বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো, আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু আমাকে একটা নাটক রিভিউ নাটক রিভিউ করার জন্য কথা বলেছে। নাটকটার নাম হলো ঠুয়া, যেখানে আমরা লিড চরিত্রে মোশাররফ করিমকে দেখতে পাই। তো মোশারফ করিম আমার খুবই পছন্দের একজন অভিনেতা। তো তার নাটক দেখতে আমার স্পেশালি খুব ভালো লাগে, কারণ তার অভিনয়ের মধ্যে একটা যেমন ইনোসেন্ট ব্যাপার রয়েছে, একটা ইমোশনাল বিষয়বস্তু রয়েছে, তার পাশাপাশি মুখ চোখের মধ্যে একটা এমন ভাব মানে ভাবভঙ্গি সে করে, আপনার হাসতে আপনি বাধ্য হবেন। তো এই যে ঠুয়া, এই নাটকটা লাগলো কেমন? দেখুন, নাটকটা যে আউটস্ট্যান্ডিং বা অসাধারণ কিছু নাটক সেটা কিন্তু নয়, বাট এখানে মোশারফ করিম যে পারফরমেন্সটা দিয়েছে, তার যে ওই যে বললাম বাচনভঙ্গি, তার যে কথা বলার ধরন, সেইগুলো যখন আপনি দেখবেন আপনার কিন্তু নাটকটা ভালো লাগবে। তো এই নাটকটা নিয়ে এখন স্পেশালি কথা হবে, নাটকটা কেমন লেগেছে, কোন কোন জিনিসগুলো আমার ভালো লেগেছে সেই বিষয়ে পুরো আলোচনা হবে। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমত আমরা যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো এই যে মানে মোশারফ করিম, মোশারফ করিম সত্যি বলছি খুব ফ্যান্টাস্টিক একজন অভিনেতা। মানে বাংলাদেশের কিছু অভিনেতা রয়েছে যাদের অভিনয়ে যে কোনো কাজ তাদেরকে দিয়ে দিন এবং তাদের অভিনয়টা দেখুন। বিশেষ করে আমার তো সবথেকে পছন্দ হচ্ছে মোশারফ করিম এবং অবশ্যই নাসিরউদ্দিন খান। তো মোশারফ করিম এই নাটকটায় তার যে ক্যারেক্টারটা দেখে সে ঠুয়ার ক্যারেক্টার প্লে করছে এবং সে একটা মেয়েকে ভালোবাসে এবং মেয়েটাও তাকে ভালোবাসে, তারা বিয়ে করতে, কিন্তু মোশারফ করিম কোনো কিছু সঠিকভাবে বলতে পারে না এবং তারপর কি হয় এবং শেষ পর্যন্ত মোশারফ করিম মদ খায়, কী করে, তার জীবনে কী কী সমস্যা হয় সেটা নিয়ে হচ্ছে এই নাটকটা। তো দেখুন, প্রথমত আমি একটু বলবো, এখানে মোশারফ করিম নাটকটার মধ্যে হাসির মতো সেরকম কিছু বিশাল কিছু ছিল না, বাট মোশারফ করিম যে পারফরমেন্স বলে দেয় বা ডায়লগগুলো যেভাবে আসে, সংলাপগুলো, সেগুলো সত্যি প্রচণ্ড হাসির। একটা জায়গা রয়েছে যেখানে আর কি মেয়েটার সাথে তার ঝামেলা হচ্ছে ভালোবাসা নিয়ে, এবং সেই সময় একটা বাচ্চা ছেলে ভিক্ষে করতে আসে এবং সেখানে মোশারফ করিম বাচ্চা ছেলেকে চরম চরম করে চাটি মারে এবং তারপরে সে বলে, এই তুমি ওকে মারছো কেন, আমার ওপর রাগটা তুমি ওর ওপরে ঝাড়ছো কেন? এবং তারপরে আমরা দেখতে পাই বিভিন্ন মানে এই যে মানে কী বলবো, মোশারফ করিম যে অভিনয়ের মধ্যে একটা যে একটা অন্যরকম ব্যাপার থাকে সেটা কিন্তু নাটকটার মধ্যে লক্ষ্য করা গেছে। এবং মোশারফ করিম ছিল বলেই হয়তো নাটকটা আমার এতটা ভালো লেগেছে, বাট অন্য কেউ থাকলে হয়তো নাও ভালো লাগতে পারতো। বাট এটুকু বলতে পারি, নাটকটা একটা কমেডি নাটক, নাটকটার মধ্যে প্রচুর হাসি হাসির সিন রয়েছে এবং মোশারফ করিমের যে যে জায়গাগুলো আপনি পারফরমেন্স দেখবেন সেখানে হাসি আপনার পেতে বাধ্য। তো সত্যি বলছি খুবই ভালো একটা নাটক, আমার কিন্তু বেশ ভালো লেগেছে নাটকটা, আমি খুব এনজয় করেছি নাটকটা। নাটকটা বেশি বড় নয়, চুয়াল্লিশ মিনিটের মতো একটা নাটক এবং নাটকটা লিখেছে এবং পরিচালক এবং লেখক দুজনে একই।
তো নাটকটা খারাপ নয়, ভালো। তো তোমাদের নাটকটা যদি কারো দেখা হয়ে থাকে, তোমাদের নাটকটা কেমন লেগেছে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।